হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা আজকে বৃষ্টি হচ্ছে, আজকে এত বৃষ্টি হচ্ছে যে কিছু বলার নাই, এত প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। তো তোমাদেরকে দেখাবো বৃষ্টি কেমন হচ্ছে না হচ্ছে। আর আমাদের টিনের ঘর তো আওয়াজটা হয়তো একটু কম আসছে, আমার বৃষ্টি আওয়াজটা বেশি আসছে। তো চলো তোমাদেরকে দেখাই কেমন বৃষ্টি হচ্ছে না হচ্ছে। আর বৃষ্টিটা হওয়ার দরকার ছিল কালকে, কারণ কালকে ছিল তোমার পঞ্চমী, আর পঞ্চমীর সময় তো বৃষ্টি হয় প্রতি বছরই। তো কালকে বৃষ্টি হলো না, আর বৃষ্টি হচ্ছে আজকে। আর কত জোর বৃষ্টি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আজকে সকাল থেকে বৃষ্টি লাগিয়েছে, মিনিমাম তিনটে থেকে বৃষ্টি হচ্ছে। আর এখন একবার জোরে হচ্ছে, আর একবার অর্ধেক রাত্রে মানে জোরে বৃষ্টিটা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত জোর বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাইরে কিন্তু সমস্ত কাপড় জামা মেলা আছে। মা সকাল সকাল স্নান করে নিয়েছে, স্নান করার পর যে কাপড় জামাগুলা কাচা হয়েছে সেগুলো সব বাইরেই মেলা আছে। তো বাইরে এখন ভিজে ভিজা ছিল অবশ্য। তো দেখো কেমন বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর দেখো বৃষ্টির কারণে কিন্তু যে আমগুলা মানে পেকে গেছিলো সে আমগুলা পড়ছে। এই দেখো একটা আম পড়েছে, আর ওই দেখো একটা আম পড়েছে এইখানটাতে। তো বৃষ্টির কারণে আমরা আমগুলো পড়ছে যেগুলো পাকা আছে। তো আমার বন্ধুরা যখন বৃষ্টি হয় তখন আমার এত ভালো লাগে, এত আমার মনটা খুশি খুশি লাগে, জানি না কেন, কিন্তু আমার বৃষ্টি হলে কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর বৃষ্টি যদি হয় তাহলে আমার খুব ভালো লাগে। কিন্তু ঘরের মা বোনেরা যারা আছে তারা আপনার কাজের অসুবিধা হয়, তাদের খুব কষ্ট হয় কাজ করতে, কিন্তু বাকি তো বৃষ্টিতে আমার খুব ভালো লাগে। আর বৃষ্টি হলে পরে কিন্তু একদম কত সুন্দর ঠান্ডা ঠান্ডা থাকে আবহাওয়াটা, কোনো রোদ নেই, কিছুই নেই। আর চাষবাসও ভালো হবে অবশ্য যদি বৃষ্টি হয়, কারণ ধানের বীজ ছড়ায় তো এই টাইমটাতে। আমাদের এদিকে ছড়িয়েছে ধানের বীজ, তোমাদেরকে সেটা দেখাবো। তো দেখতে থাকবে ভিডিওটা। আর চ্যানেলটা নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই একটি শেয়ার করে দেবে।
তো বন্ধুরা আমি খাবার খাওয়া শুরু করে দিয়েছিলাম, আর খেতে খেতে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি আমাদের কি কি রান্না হয়েছে। তো দেখতে পাচ্ছ পাকা কুমড়ো এটাকে সেদ্ধ করতে দিয়েছিল, তারপরে এটাকে চাটনি বানিয়েছে সেরেছে। আর এটা হইলো আলু ভাজা, এটা হইলো পটল আলু আর পুঁইয়ের সবজি, এটা হইলো পেঁয়াজ পোস্ত, আর এটা টক, আর এটা পাট শাক। আমাদের দুপুরের মেনু এটাই। আর এদিকে মাও খাচ্ছে আর আমিও বসে গেছি।
তো বন্ধুরা আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই বৃষ্টির মধ্যেই, দেখতে পাচ্ছি একদিকে বৃষ্টি পড়ছে অবশ্য, পুকুর দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে। তো আমাদের যে ছাগলগুলা আছে সেই ছাগলগুলা বাইরে বেরিয়ে গেছিলো বৃষ্টি একটু থামার কারণে। তো একটা গাড়ি, চাচা গাড়ি আমাদের একটা ছাগলের পায়ের উপর চাপিয়ে দিয়েছে, পাটা ভেঙে গেছে আর অনেক ব্লিডিং হচ্ছিলো ছাগলটার। যতদূর সম্ভব মনে হয় বাঁচবে না, তো তাও গাড়িটা ধরেছিলাম, ধরার পরে বাইক নিয়ে গিয়েছিলাম, দাদা আর আমাদের একটা কাকু আসছে গাড়িটা নিয়ে পেছে পেছা। তো অনেক ব্লিডিং হওয়ার কারণে মনে হয় ছাগলটা বাঁচবে না, যতদূর সম্ভব চাই দেখি গা ঘরে। তো ছাগল গাড়িটা ধরার পর পয়সা তার কাছে নেওয়া হইলো, ট্রিটমেন্টের পয়সা, যে বেশি কিছু পয়সা নিয়েছি সেরকম না, ছাগল আমাদের পাঠা ছাগল আছে। তো দেখি গা যাই কী অবস্থা এখন ছাগলটার। গাড়িটা ধরার পর তো ট্রিটমেন্টে পয়সা তো নিতেই হবে, তাই না? তো যাচ্ছি দেখি গা।
দেখো বন্ধুরা ব্লিডিং হচ্ছে কত, প্রচণ্ড রক্ত বেরিয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ছাগলটির কী অবস্থা এখন,
গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
গাড়িটি অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। এই যে আমাদের এই ছাগলটা
কথা ভারতে।
পাঠা ছাগলটা, তো এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ছাগলের। দেখো কী অবস্থা, দেখো খুব খারাপ অবস্থা হয়ে গেছে।
একদম বৃষ্টি হওয়ার কারণে আমাদের পুকুরটাও কতটা ভর্তি হয়ে গিয়েছে, আর একদম পুরো বল খেলা মাঠে দেখো কত জল জমা হয়ে গেছে, প্রচুর জল জমা হয়ে গেছে দেখো, একদম কত সুন্দর লাগছে দেখো দেখতে। তো আমি এখন বেরিয়ে গেলাম ছাতা নিয়ে, একটু যাচ্ছি দোকানে, দোকানে কিছু জিনিস আনার আছে। আজকে তো বাঁশ গাছ গেল দেখো একদম পুরো মানে ইয়ে হয়ে গেছে দেখো একবারে, মানে নিচে নামিয়ে গেছে একবারে জলে ভাসতে। তো চলো দোকান দিকে আসি।
তো বন্ধুরা আজকের রাত্রে মেনু হচ্ছে মাংস ঝোল, আলু সেদ্ধ আর ভাত। তো এখন এটাই আজকের মেনু।
তো বন্ধুরা আজকে ভাবতে পারি নাই আমাদের ছাগলের সাথে এমন কিছু হয়ে যাবে। বুঝতে পারছো আমরা ছাগলকে কত ভালোবাসি, কত যত্ন নিই, তার সাথে সাথে এরম কাজ হয়ে গেল, এরম মানে ঘটনা হয়ে গেল ছাগলটার সাথে। তাই এই ভ্লগটা খুবই দুঃখ আর কষ্টের সাথে শেষ করতে হইলো। তো আর বলার কিছু নাই, কিছুই আর বলবো না। আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। ঠিক আছে, নেক্সট video তে আজকের মতো বাই বাই।